বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে দেখাবো করলা ভাজি এভাবে করলে তিতা থাকবে না এবং খেতে ভালো লাগবে। এখন আমি সম্পূর্ণভাবে করলা ভাজিটি তৈরি করব। এখানে আমি করলা নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়ে পাতিলটা গরম হলে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। একটা এক পিসের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা ভেজে নিব। প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব চুলার আঁচটা মাঝারি আকারে রেখে। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি করলাগুলো দিয়ে দিব। করলাগুলো আমি তেলের সাথে মিশিয়ে নিব। যেহেতু আমার পেঁয়াজটা একটু পুড়ে গিয়েছে সেজন্য আমি করলাটা আগে মিশিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দিব। কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব। আমার কিন্তু লবণটা দেওয়া হয়ে গেছে। হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। হ্যাঁ, এখন এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছি আগে থেকে, সেজন্য আমি আর ভাজিনি, দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিব। মশলাগুলো আমি মিক্স করে নিব যাতে জমাট বেঁধে না থাকে, সেই জন্য আমি সবগুলো মশলা আস্তে আস্তে করে মিক্স করে নেব। আমি কিন্তু এখন চুলার আঁচটা সম্পূর্ণভাবে বাড়িয়ে রেখেছি। আমার কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করব। আমি দুই মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করব যাতে সে পুড়ে না যায়, সেভাবে আমি এভাবে নাড়াচাড়া করব দুই মিনিট পর পর। আমি কিন্তু প্রথম ধাপ দেখালাম, দ্বিতীয় ধাপ আবারও ডেকে দিলাম, আবারও দুই মিনিটের মতো রান্না করব। এখন আমি ঢাকনাটাকে আবার উঠিয়ে নিয়ে এখন আমি দ্বিতীয় ধাপ আবারও দেখাবো। আবারও ঢাকনাটা উঠিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করব। আমি এভাবে কিছুক্ষণ পর পর দুই মিনিট পর পর নাড়াচাড়া করব, প্রায় দশ মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু অলরেডি দশ মিনিট রান্না হয়ে গেছে। আমার করলা ভাজিটা অলরেডি তৈরি হয়ে গেছে। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।